আজকে পৃথিবীতে 220 কোটি চাইতেও বেশি মুসলমান। এককভাবে মুসলমান যদি পুরা পৃথিবীর সমস্ত জাতির মধ্যে ডিভাইডেড করা হয়, প্রতি তিনজনে একজন মুসলমান সারা পৃথিবীতে পাওয়া যাবে। কিন্তু বড় পরিতাপের বিষয়, ফিলিস্তিন নিয়ে দেখেন সারা পৃথিবীর মুসলমানেরা নিশ্চুপ। বাংলাদেশ থেকে 2-4 দিন আমরা মিছিল মিটিং করেছি, যেটাতে কোনো কাজ হয়নি তাদের, বরং সহমর্মিতা প্রকাশ পেয়েছে এতটুকুই শেষ। বলেন তো আমার সন্তান পানির মধ্যে পড়ে গিয়েছে, উপর থেকে যদি আপনি বলেন উহা হা ছেলেটা মরে গেল, এতে কি তার লাভ হবে? আপনার উহাতে কোনো লাভ হবে? কেন লাভ হবে না? আপনি তো সহমর্মিতা প্রকাশ করছেন। বলে এই উহা করার চাইতে লাফ মারে পুকুরের থেকে সন্তানটাকে উঠাইলেই ভালো হয়। জোরে বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানেরা মিছিল মিটিং করে বলছি ফিলিস্তিন মুসলমানদের সম্পদ ফিরিয়ে দাও, আর ইসরায়েলি পণ্য কিনে কিনে তাদেরকে সহযোগিতা করেছি। জোরে বলেন ঠিক কিনা? আজকে ঈদের দিন কুরবানি করে কুরবানির গোশত বোমের মতো খাবে, খাওয়ার পর হজম করার জন্য ইসরায়েলের পণ্য কোকালাকে ঢুকুর দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ রান্নাটা ফাইন হচ্ছে রে। তাহলে মুখে বলে কি, কাজে করে কি? মুখে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ ফিলিস্তিনিদেরকে বাঁচাও, ইসরায়েলের ধ্বংস করে দাও। কাজ করতেছে সমস্ত ইসরায়েলের অস্ত্র কেনার পয়সা আমাদের পকেটে। এই জন্য হয় চরিত্র। তাহলে এরকম ঈদগাহ না, এরকম 50 ঈদগাহ এক জায়গায় করে নামাজ পড়লেও এই সেজদা আল্লাহর কাছে যাবে না, কারণ গাদ্দারের কোন জিনিস আল্লাহর কাছে যায়। এই জন্য মনে রাখবে, কোরআনে পাকের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল কাফিরুন। নাম শুনছেন আপনারা? কুল ইয়া আইয়ুহাল, বলেন না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মাত্র এটা 4 লাইন। কিন্তু সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা আছে, 17 লাইন, 19 লাইন এই সূরা, 14টি আয়াত। তাহলে 4 বড় না 14 বড়? 4 বড় না 14 বড়? ভাইয়ের আমার, বাপজানের আমার। এই জন্য আমাদের এই ঘাটতি মার্কা মুসলমান লেবাসের সুরতে দেখতে হাত পা জুতো বলে কাবার ইমামের ভাই, কিন্তু চাল চলনে একেবারে পুরো খাট্টা। খুব গুরুত্বের সাথে মনে রাখবেন, ইসলামের একটা কনসেপ্ট, আপনি 1 লক্ষ রাকাত নফল নামাজ পড়লে যেই পরিমাণ নেকি অর্জন হবে, একটা ছোট্ট গুনাহ ছেড়ে দিলে তার চাইতে বেশি নেকি হবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে 1 লক্ষ রাকাত ভালো কাজ করলে যেই সওয়াব হয়, একটা ছোট্ট গুনাহ না করলে এর চাইতে বেশি সওয়াব হয়। অথচ আমরা দেখি ঈদের দিন কুরবানি করা পর্যন্ত মুসলমানের সন্তানেরা ঠিকঠাক থাকবে, কুরবানি শেষ হয়ে গেলে যার সময় সুবিধা কাছে হবে চলে যাবে পার্কে, চলে যাবে ল্যান্ডে, চলে যাবে গার্ডেনে, চলে যাবে বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে। বলেন, ঈদ পরবর্তী সময় রাস্তাঘাটে মুসলিম নারী পুরুষের চলাফেরা দেখলে মনে হয় এটা মুসলমানের দেশ। সুতরাং এই ধরনের ভণ্ডামো সেজদা আল্লাহর কাছে কোনো দাম নাই। 80,000 বছর ধরে সেজদা দিয়েছে শয়তান, শয়তানের এই সেজদা কোনো কাজে এসেছে? সুতরাং আপনি আর আমি নামাজ হওয়ার ব্যাপারে যেমন দৃঢ় সংকল্প হব, ভালো কাজ করার ব্যাপারে যেমন দৃঢ় সংকল্প হব, খারাপ কাজ ছেড়ে দেওয়ার ব্যাপারে সকলে সংঘবদ্ধ হতে পারবো কি? আজকের এই কুরবানির ঈদে এটা দীপ্ত শপথ গ্রহণ করি, আমি আমার পশুর গলায় ছুরি চালাবো, শুধু এতটুকুই রক্ত প্রবাহিত না, আমার অন্তরের মধ্যে হিংসার যে পশু আছে, আমার অন্তরের মধ্যে গীবত করার যে পশু রয়েছে, আমার অন্তরের মধ্যে যে খারাপই পশু রয়েছে, এই পশুকে জবাই করে দিব। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো? হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। ইয়া আল্লাহ, কুরবানির পশুর গলায় ছুরি চালানোর সাথে সাথে আমাদের অন্তরের পশুকে জবাই করার তৌফিক দেন। জোরে জোরে বলছি আল্লাহুম্মা। ভাইয়ের আমার, বাপজানের আমার, যে ব্যক্তির অন্তর পরিষ্কার হয়ে গেছে, সাহাবী কেরামের যুগে এরকম 10 জন সাহাবীর নাম আমার সময় হাতে থাকলে আপনাদেরকে শোনাতে পারতাম। 10 জন সাহাবী যারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছে, এরকম 8 জন সাহাবী যারা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েননি, চাশতের নামাজের পর মুসলমান হয়েছে, জোহরের নামাজের আগে শহীদ হয়েছে। এক ওয়াক্ত নামাজ নাই, একটা রোজা নাই, একটা দান সদকা নাই। কিন্তু এই লোকটার ব্যাপারে হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই ব্যক্তির জানাজায় 90,000 ফেরেশতা দাফনে কাফনে শরীক হয়েছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়লো না, একটা টাকা সদকা করতে পারলো না, আজকে তো আপনার আমার 2-3 লাখ টাকা দামের কুরবানি দিই, কুরবানি লক্ষ লক্ষ টাকা কুরবানি করি, দিনের পর দিন নামাজ পড়তেছি, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়ে গেছে। আপনার আমার ইমানের হালত কি? আর সাহাবায়ে কেরাম শুধু কালেমাটা একবার পড়ছে। এই জন্য আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিস, যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিস শিক্ষা গ্রহণ করেছেন। আমার তো বয়ানের সময় শেষ, কিন্তু যেভাবে লোকজন এলোমেলো অবস্থা, এখনো 3 কাতার ফাঁকা, জাস্ট 9টায় নামাজ হবে বলা হয়েছে, এখন আর মাত্র 2 মিনিট সময় আমার ঘড়িতে বাকি রয়েছে, বাকি কম বেশি 1 মিনিট 2 মিনিট হতে পারে আপনাদের ঘড়িতে। আমার হাতে যেই ঘড়ি রয়েছে তাতে সময় আর 2 মিনিট সময় বাকি রয়েছে। এই যে 3 কাতার এখনো বিশৃঙ্খল অবস্থায় আছেন, আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ।